কাকা, পাপড় কত করে?
10 টাকা।
10 টাকা।
10 টাকা।
আর এই ঝুড়ি ভাজা?
10 টাকা।
10 টাকা। তুমি এখনো তো সব মাল রয়ে গেল, কখন বেরিয়েছো?
এই বেরিয়েছি 5টা।
5টা বেরিয়েছো, এখনো সব মাল রয়ে গেছে। তুমি এই গরমে যে ঘুরছো, মাথায় নেই চুল, টাকে রোদ লাগে না?
তা তো লাগে।
হ্যাঁ, চলো তোমার এই পাপড় বিক্রি করিয়ে দিচ্ছি, আর তোমার মাথায় এই টাক মাথায় একটা চুল লাগিয়ে দিচ্ছি, বয়স কমে যাবে, বাড়িতে গেলে চিনতে পারবে না আর। চলো তোমাকে একদম ইয়ং বানিয়ে দিচ্ছি, চলো।
চলো।
আসো দাদু, আসো। চলো। আজকে কাকা আমাদেরকে ফ্রিতে চিপস খাওয়াবে, আর আমরা কাকার মাথায় চুল লাগিয়ে দেবো টাকে।
কত টাকা গো?
কাকা আজকে বলেছে সবাইকে ফ্রিতে চিপস খাওয়াবে, আর কাকার মাথায় চুল লাগিয়ে দেবো টাকে।
আচ্ছা, কাকার মাথায় কি চুল লাগানোর পর কি কাকা কি কি হয়ে যাবে? কাকা দাদা হয়ে যাবে?
এই যে কাকা একদম কচি হয়ে যাবে, বাড়িতে গেলে কাকিমা চিনতে পারবে না, বলবে যে দাদা এসে গেছে।
চলো।
বসো বসো বসো,
আর কাকা চলে এসছে।
আসুন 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 আসুন, কষি মানে একদম পুরো কষি বানিয়ে দেবো।
কাকা কি কচি হবে?
চলুন বসুন, এখানে বসুন। আপনি রাখুন, ওটা রাখুন, ওটা ওখানে রাখুন। আজকে এগুলি রাখুন, এখানে রাখুন। আজকে আপনাকে, আপনি রোদে ঘুরে ঘুরে আপনার মাথার মধ্যে গরম লেগে যাচ্ছে, আজকে গরম কমিয়ে দেবো আমি। চলুন, একদম মাথার মধ্যে দেখুন, এখানে যে গরমের ভাবটা যে লাগছে সেটা যেন না লাগে, সেজন্য আমরা হেয়ার প্যাচ লাগিয়ে ওনার গরমের ভাব কমিয়ে দেবো।
আচ্ছা,
চলো চলো চলো।
চলুন দেখুন, আসুন। এনার যে এই যে ফেসটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমরা যখনই ওনার ফেসটা হেয়ার প্যাচ লাগাবো, ওনার ফেস কিন্তু পুরো পরিবর্তন হয়ে যাবে। দেখুন, জাস্ট এরকম করব, জাস্ট এই দেখুন, একদম একদম চাঙ্গা হয়ে যাবে।
ওরে বাবা, কাকু তো হয়ে গেল পুরো দাদা গো।
দেখুন, একদম বয়স কমিয়ে দেবো। কাকুকে দাদা মানে একটু হেয়ারটা ইয়ে করছি। দেখুন ওনাকে কত কষি খোকা বানিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন? দেখুন ওনার, আপনার বয়স কত?
70।
70 বছর। দেখুন কাকুর দাদুর বয়স 70 বছর। এখন আর দাদু আমি নিজেই বলতে পারছি না, কারণ ওনাকে এখন দাদুর মতো লাগছেই তো না, ওনাকে এখন পুরো দাদার মতো লাগছে।
আরে দাদা, তোমাদের দোকানের সামনে দিয়ে যে যাচ্ছে তাদের ডেকে ডেকে ঢুকিয়ে দিচ্ছ।
অ্যাকচুয়ালি দেখুন, আমি তো দেখুন, আমি শুরু থেকে কি বলছি যে টাক মুক্ত ভারত বানাবো, তো সূর্য যদি টেনে টেনে না ঢুকায় তাহলে কি করে টাক মুক্ত ভারত বানাবো? দেখুন, যেটা আমরা শুরু থেকে বলছি এখনো বলছি, দাদুর বয়স হলো 70 বছর, দাদুকে এখন বানিয়ে দিয়েছি কত, 45 বছর থেকে 50 বছর। আপনারা বুঝতেই তো পারছেন যে ওনার ফেসটাকে কতটা কতটা গ্লো দিচ্ছে, আপনারা নিজেরাই দেখুন।
আচ্ছা, খুশি তো দাদু তুমি?
খুশি তো আপনি? দেখুন ওনার দাদুকে পুরো একদম দিল খুশ করে দিয়েছি আমি। যেটা আমরা শুরু থেকে বলছি, দাদু আসবে কাকা হবে, কাকা আসবে দাদা হবে, দাদা আসবে ভাই হবে, ভাই আসবে বেবি হয়ে যাবে। শুরু থেকে এখনো বলে যাচ্ছি, ফ্যান্সি লুকে আসবেন, মাত্র 5000 খরচা করবেন, পুরো দাদু থেকে কাকা হয়ে যাবেন, আর কাকা থেকে ভাই হয়ে যাবেন। যেটা শুরু থেকে আমরা এখন অবধি বলে যাচ্ছি। আপনারা দেখুন, এই দেখুন, জাস্ট আমরা দেখাচ্ছি, দেখুন একদম চারো পাঁচটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন একদম কোনো দিক দিয়ে বোঝা যাচ্ছে, দেখুন একদম পুরো, দেখুন একদম ভালোভাবে দেখুন, একদম পুরো রিয়েল মানে রিয়েল, কাকে রিয়েল বলে দেখুন। এটা লাগিয়েছি আমরা টেপ সিস্টেম আর ক্লিপ সিস্টেম, জাস্ট এভাবে ধরবো। দেখুন এই যে জিনিসটা আছে, আপনাদেরকে একদম সামনে দেখাচ্ছি, এই দেখুন জাস্ট যখনই খুলবো আপনারা নিজেরা দেখুন যে কেমন লাগছে।
কেমন লাগছে বলুন?
এই তো আবার দাদু হয়ে গেল, এই তো আবার দাদু হয়ে গেল।
আবার দাদু হয়ে গেল, আবার দেখুন যে কাকা হয়ে যাবে, আবার দাদু করে দেব, আবার কাকা হয়ে যাবে।
ও হো, এই কাকা হয়ে গেল।
দেখুন একদম
দাদা আপনারা তো
ওইটা নিয়ে তো, হ্যাঁ।
খুশি তো আপনি? খুশি তো? চলুন সেই খুশিতে আপনি আমাদেরকে কি কি খাওয়াবেন বলুন?
হ্যাঁ, খুশি। পাঁপড় খাওয়াবো।
পাঁপড় খাওয়াবেন তো? চলুন খাওয়ান আমাদেরকে পাঁপড়। দেখি কি পাঁপড় নিয়ে এসেছেন আপনি, আমরা আজকে পাঁপড় খেয়ে দেখবো।
দেখো এই দাদু কাকা হয়ে যাওয়ার পর দাদুর কিন্তু খুব খুশি, সবাইকে কি পাপড় খাওয়াচ্ছে?
উঠুন, ওই দেখি পাঁপড় খাওয়ান আমাদেরকে দেখি। হ্যাঁ আজকে দাদু আমাদেরকে পাঁপড় খাওয়াবে। দাদুর তো আপনারা দেখতেই পাচ্ছেন দাদু কি খুশি আছে।
বাহ, মানে দাদুর বাড়ির লোক গেলে তো চিনতেই আর পারবে না।
বলুন। এ দেখুন দাদু বয়স মানে একদম 70 বছর হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। এই যে 70 বছরের দাদুর আজকে দেখুন, এবারে খাওয়ান।
বাহ, সেই খুশিতে কি এখন পাপড় হচ্ছে?
লো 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 লো।
এই না, এই না, ধর, এই না, পাপড় খান, এই না, ধর,
খাও খাও, ওইদিকে খাও, ওইদিকে খাও,
15,
এই না, পাপড় খা।
ওইদিকে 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 যাও।
দাও দাও দাদু দাও দাও।
আপনি দিন, আপনি দিন, পয়সা নেবেন না তো?
15, 16।
পয়সা নেবেন না, চলো, এই না, ধর।
পাপড় খাও,
দেখো
এই
পাপড় খাও,
পাপড় পাপড়।
কে কে পাপড় খাবে না? এদিকে, এদিকে, এদিকে,
আজকে খুশিতে পাপড়।
দাদু দাদু লাল, দাদু লাল, দাদু এটা নিলাম, দাদু
এই না, এই না, কে কে পাপড় খাবে না?
ওরে বাবা, দেখো
দাদু দাদুর পাপড় নিলাম, দাদুর পাপড় খাবো, ঠিক আছে চলো।
হ্যাঁ, দেখছেন কাকু আজকে আমাদের পাপড় খাওয়াই দিল দিল খুশ করে দেবে। এই নে পাপড়।
দেখো
21,
মানে
21 দাদু
ওখানে পাপড় দাও, ওখানে পাপড় দাও।
দাও, এখানে দাও, আর একটা দাও, আর একটা দাও, দাও এই দাদালে দাও।
দেখুন
22,
22
মানে এত
এটা গুনেছি।
22,
22, তারপর কত? গোনো গোনো।
হ্যাঁ, কটা খাইয়েছেন?
22টা।
22।
22টা। আর খাবার কেউ আছে রে?
এটা নেবো না,
দেখ কোনটা খাবি?
আরো আছে।
দেখো
হ্যাঁ আচ্ছা, আচ্ছা এটা
দেখো
দাদু খুশি হয়ে দেখো দেখো
নিয়ে 23টা দাও। আচ্ছা 23টা খাওয়ালো, দে না।
এই দেখো, মানে পাপড় খাওয়ানো চলছে কেন দাদা? পাপড় খাওয়াচ্ছে কেন গো?
দাদু এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দাদুকে পুরো আমি কাকা বানিয়ে দিয়েছি। দাদু সেই কাকা হওয়ার খুশিতে আজকে আমাদেরকে সবাইকে পাপড় খাওয়াচ্ছে।
পাপড় খাওয়াচ্ছে।
দেখুন সবাই পাপড় খাচ্ছে।
আরে দাও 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 কাকা, পাপড় দাও।
নিন পাপড় খাওয়ান, দিন ওদেরকে খাওয়ান, দিন খাওয়ান।
25,
এই না, এই না, দাঁড়া, কে কে পাপড় নেবে নাও,
ওরে বাবা, দেখো সবাই
25।
নাও।
দেখো
এই না, 26 টাকা
কিন্তু খুশি। আরে
দেখো দেখো
খাইয়েছে, আপনারা বুঝুন।
তুমি খুশি তো দাদু?
দাদু খুশি, দাদু খুশি দেখতে
এই 27 দেখুন, এই নে,
বাবা
পাচ্ছ?
এই যে এই 28, এই 29, এই আপনি খাবে।
দেখো পাপড় খাওয়ানো কিন্তু চলছে, দেখো। বাস ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখো।
এই।